একটি অভিযোগ করছেন যে বিজেপি কি করলো, বিজেপি কি জলে নামলো, বিজেপির অফিসগুলো থেকে বেশি জল, বিজেপির নেতারা কি এই জলে কাবু হলো? যেখানে Narendra Modi বলছেন দুর্যোগকে সুযোগে পরিণত করতে হবে, যেখানে Narendra Modi একথা বলছেন যে তুরস্কে আমরা ত্রাণ পাঠাচ্ছি ভূমিকম্পের সময়, যখন Narendra Modi এই কথা বলছেন যে মায়ানমারে ভূমিকম্প হচ্ছে সেখানে আমরা ত্রাণ পাঠাচ্ছি, অপারেশন ব্রহ্মার উল্লেখ করছেন, এই মাস পাঁচেক আগেকার কথা বলছি, নাগপুরে দাঁড়িয়ে এরকম একটি মন্তব্য, একটি বিশেষ অনুষ্ঠানে এই মন্তব্যগুলো করছেন, মলদ্বীপে জল সংকটের প্রসঙ্গ তুলছেন। কলকাতা যখন এই সংকটে রয়েছে তখন বিজেপি কি করলো? প্রশ্ন এটাই অরিজিৎ দা আপনার কাছে, যে দুর্গত কলকাতাবাসীর পাশে দাঁড়ানোর কোনো সংগঠিত প্রয়াস বিজেপি কি দেখালো? যদি দেখায় কোথায় দেখালো, আর যদি না দেখায় কেন দেখালো না? অরিজিৎ দা।
আমি আপনাকেই ফিরতি প্রশ্ন করি, আপনার চ্যানেলে যারা চাকরি করেন বা আপনার যে মিডিয়া হাউসের আপনি মানে প্রতিনিধিত্ব করেন বা আপনাদের মিডিয়া হাউস যারা পরিচালনা করেন, আপনারা দাঁড়িয়েছেন কারোর পাশে? একটা অদ্ভুত প্রশ্ন করলেন, দাঁড়াননি তো, সেটাই স্বাভাবিক, এটা হয় না। কেন হয় না? বিজেপি একটা রাজনৈতিক দল, আরও অনেক রাজনৈতিক দল আছে, আমি আমি দায়িত্ব শিফট করছি না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার ফিল্ডে নেমে, যেটা কথা আপনি বললেন, একটু আপনি আপনি সার্কাস্টিক্যালি বলছিলেন যে বিজেপি পার্টি অফিসে জল কিনা, বিজেপির নেতার বাড়ি জল ঢুকেছে কিনা, এগুলি কথাগুলোর কোনো মানে হয় না।
না না, এগুলো আমার কথা নয় অরিজিৎ দা, আমি এটা একটু স্পষ্ট করে দিই, এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরছে আর কি, ভাইরাল হচ্ছে। আমি জানি না সেটা কোনো রাজনৈতিক দলের অভিসন্ধি থেকে সামনে আসছে কিনা, বাট হচ্ছে।
যাক, আমি সেটাই বললাম, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না। যেটা আপনি প্রশ্ন করেছেন সেটা ঠিক, যে যেটা আপনি বলতে চাইছিলেন যে এর পলিটিক্যাল র্যামিফিকেশন, বা আপনি এটা একটা এর মধ্যে আরেকটা কথাও বললেন যে বিরোধীরা এর থেকে কি বেনিফিট নিতে পারলো, এরকম একটা প্রশ্ন করলেন। আমি বলবো কি যে এই অ্যাঙ্গেল থেকে এই জিনিসটাকে দেখাটাই অন্যায়। কাদের প্রতি অন্যায়? ওই যে এগারোটা মানুষ মরে গেছে, যাদের নিথর দেহগুলো ওই নোংরা জমা জলের মধ্যে ভেসেছিল ঘন্টার পর ঘন্টা, যার বাড়ির লোকটা, যার ছেলে, যার মেয়ে, যার স্ত্রী ওই ঘন্টার পর ঘন্টা নিথর জলে ভাসা শরীর শরীরটাকে ছুঁতে রিস্ক নিতে পারেনি, সম্ভব নয়, কারণ হয়তো ওনাকে ছুঁতে গেলে ওনার পরিবারের কেউ মারা যাবে। তাদের দিকে অন্তত ভেবে এই ধরনের রাজনৈতিক কমেন্টের দিকে আমরা অন্তত যাওয়া পছন্দ করছি না। এখন বিষয়টা নিয়ে দেখুন, দুটো কথা তো বলতেই হবে যে মমতা ব্যানার্জি তো এক্সপেকটেশনের বাইরে গিয়ে পারফরমেন্স দেখালেন। মমতা ব্যানার্জি বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন, আর লন্ডনে একটা টেমস নদী আছে, সেখানে বাড়িতে বাড়িতে টেমস নদী পৌঁছে যাওয়ার এই যে প্রকল্প, দুয়ারে টেমস, দুয়ারে বন্যা, তো মমতা ব্যানার্জি মানে এক্সপেকটেশনের উপর দিয়ে পারফর্ম করে ফেলেছেন এটাই। সুতরাং মমতা ব্যানার্জি নিশ্চয়ই আনন্দেই আছেন। আনন্দে না থাকলে এগারোটা মানুষের মৃতদেহ শহরের কানায় কানায় ভেসে বেড়াচ্ছে, আর মমতা ব্যানার্জি কি করছেন? উদ্বোধনে নিয়ে গিয়ে, পুজোর উদ্বোধনে গিয়ে গরবা নাচ নাচছেন।
আচ্ছা, এই যে এগারো জনের কথা আপনি বলছেন, এই যে এগারো জনের কথা আপনি বলছেন অরিজিৎ দা, এদের পাশে কি দাঁড়ায়নি রাজ্য সরকার?
ন্যূনতম সংবেদনশীলতা থাকলে কোনো মুখ্যমন্ত্রী এটা করা উচিত?
মানুষের জীবন চলে গেল আর আপনি বলছেন পাশে দাঁড়াবার কথা।
কম্পেনসেশনের ঘোষণা কি করেনি?
আমি তো ভাবতেই পারছি না যে কিভাবে আপনি ট্যালি করছেন।
আমি ট্যালি কেন করতে যাব দাদা?
এই যে মানুষগুলো মারা গেল, তাদের কি সত্যি কোনো দোষ ছিল?
আপনি
এরা কি রাজ্য, এরা কি
দোষ না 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 ডেফিনেটলি আপনি যে কথা বলছেন আমি আপনাকে একশো শতাংশ সমর্থন করে বলছি, এদের কোনো দোষ ছিল না। সিএসসির এই দোষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
না, সিএসসির দোষ নয়, একদম পয়েন্ট একদম ঘোরাবেন না।
আমি আসছি সেখানে, আমি আসছি কেন নয়, কেন সিএসসির দোষটা আমি সেটা আপনার কাছ থেকে জানবো।
সিএসসি শুধু দোষ নয়, সিএসসি তো অবশ্যই দোষ, প্রাথমিক দোষ রাজ্য সরকারের।
আমি জানবো অরিজিৎ, আমি জানবো আমি জানবো আমি জানবো আমি দাদা আমি আপনার কাছ থেকে জানবো। তার আগে একটু অরিন্দম বাবুর প্রতিক্রিয়া নিয়ে নিয়ে এই বিষয়। অরিন্দম বাবুরা রাস্তায় নেমেছেন, বামেরা রাস্তায় নেমেছে, বিজেপিকে রাস্তায় দেখা যাচ্ছে না।
না, আমি আমি কিন্তু আমার আপনার প্রশ্নের উত্তর দিতে পারলাম না।
এক মিনিট, আমি আমি আসবো অরিজিৎ, আমি আপনার কাছে আসবো। বিজেপিকে রাস্তায় দেখা যাচ্ছে না, শুধুমাত্র সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে বলে অভিযোগ উঠছে। আমি আবার বলছি অভিযোগ উঠছে, কারণ শমীক ভট্টাচার্য গতকাল এক একটি বক্তব্য রেখেছিলেন, সেখানে উনি বলছেন যে পেয়ারা বাগান ঘুরে দেখলাম এখানকার কি অবস্থা। শমীক ভট্টাচার্য গিয়েছেন, এখান থেকে স্পষ্ট হয়। কিভাবে দেখা হচ্ছে কংগ্রেস এটাকে কিভাবে দেখছে অরিন্দম বাবু?
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে নিজেরা কত যোগ্য সেটা প্রমাণ করার জন্য যে আমরা প্রথমে আমাদের যোগ্যতার।
না, সম্ভবত সম্ভবত অরিন্দম বাবু আপনার কথা শোনা যাচ্ছে, আপনার কথা শোনা যাচ্ছে, কিন্তু কোথাও একটা বোধহয় সমস্যা হচ্ছে টেকনিক্যাল, দেখা যাচ্ছে না ভিজুয়ালি। এখন এই মুহূর্তে একটা অসুবিধা হচ্ছে। আমি একটা ব্রেক নিয়ে নিই, ব্রেক থেকে ফিরে এসে একটু কথা বলার চেষ্টা করব। আমার সঙ্গে নতুন অতিথি থাকবেন, তার সঙ্গে আলাপ করাবো। খুব দ্রুত একটা ব্রেক নিই, বিরতির পর ফিরে এসে আবারও কথা বলবো, সঙ্গে থাকুন। বিরতিতে যাওয়ার আগে যে কথা বলছিলাম যে সিএসসির ভূমিকা এখানে প্রশ্নের মুখে, যেটা এখানে অরিজিৎ দা বলছেন যে না এরকম কোনো বিষয় নয়, আমি আসবো সেই জায়গায়, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন একটু শোনাই আপনাদের কি বলেছিলেন উনি, দেখুন।
বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য। কলকাতায় মারা গেছেন আটজন এবং গ্রাম বাংলায় মারা গেছেন দুজন, একজন বিষ্ণুপুরে আমতলায়, আর একজন মারা গিয়েছেন শাসনে উত্তর চব্বিশ পরগনায়। সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করব। আর কলকাতার যে আটজন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটে, সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল।